যেদিক যাবে যা, যেদিক যাবে যা।
আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করুন।
বেরো।
আর রং খেলতে যাই
বেরো, বেরো।
করবেন না যেন আর একজনের বিঘ্ন ঘটে।
যেখানে যাবে যা।
সুধী ভক্তমণ্ডলী, টুঙ্কি এবং তুষার চারিয়া, বাড়ি চারিয়া, টুঙ্কি এবং তুষার বাড়ি চারিয়া, আপনাদের ঠাকুমা আপনাদের জন্য অফিস কক্ষে অপেক্ষা করছে এবং খুঁজছে। আপনারা দ্রুত যেখানে থাকেন না কেন, দ্রুত অফিস কক্ষে এসে আপনার ঠাকুমার সাথে দেখা করেন। ধন্যবাদ। বিদ্যুৎ নলদা, বিদ্যুৎ নলদা, এই টিউবওয়েলের বাকেট পড়ে গেছে। টিউবওয়েলের বাকেট পড়ে ব্যাপক সমস্যার সৃষ্টি হচ্ছে। তুমি যেখানেই থাকো, প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করো। ব্যাপক সমস্যা আছে, বিদ্যুৎ নলদা।
ভাই, বড্ড। চল। আমার তো ইউটিউবে যেতে হবে আর লাইভে যেতে হবে, এত লোকজন। আমার তো এখন নেট কিনতে হবে সজীবের কাছ থেকে, লাইভে যেতে হবে। ও, এই যে, তুই ওখানে গেলে হবে।
গ্যারেজের ব্যাপারে স্বেচ্ছাসেবক বৃন্দ, আপনারা গ্যারেজে সাইকেল, মোটর রাখার ব্যাপারে আপনারা কোনো হস্তক্ষেপ করবেন না। সমস্ত প্রকার মোটরসাইকেল এবং সাইকেল গ্যারেজে থাকবে। সমস্ত প্রকার সাইকেল, মোটরসাইকেল, অটোরিকশা, সমস্ত কিছু গ্যারেজে থাকবে। গ্যারেজের থেকে প্যান্ডেলের মধ্যে আসবে না।